যেই 60টি আয়াত তেলাওয়াত করলাম, 60টি আয়াতের তরজমা গেল। এখন আসেন যে দুটো হাদিস তেলাওয়াত করেছে, দুটো হাদিসের তরজমা। প্রথম হাদিসটি riwayat করেছেন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহি দাওয়াতুল মুসলিম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। আল্লাহ রসুল বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। কয় ব্যক্তি? আর একটু জোরে বলেন, কয় ব্যক্তি? তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। নাম্বার 1, দাওয়াতুল মজলুম, নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত মুসলিম ব্যক্তির চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। 2 নাম্বার, ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। 3 নাম্বার, ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। আমার রসুল বলেন, নিঃস্বার্থে ভালোবাসে দুইজন, একজনের নাম হলো মা, আরেকজনের নাম হলো আব্বা। আল্লাহ রসুল বলেন, পিতা মাতার দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়, লা শাক্কা ফিহি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। প্রথম নাম্বার হাদিসের তরজমা শুনলাম, ব্যাখ্যা শুনবো পরে। দ্বিতীয় নাম্বার হাদিস, রসুল বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহ রসুল বলেন, আলেম হও, কি হও? আলেম হও, আলেমের ছাত্র হও, আলেমদের কথা শোনো, আলেমদেরকে মহাব্বত করো। খবরদার 4 নাম্বারটা হয় না, আলেম বিদ্বেষী হয় না, আলেম বিদ্বেষী হয় না। রসুল বলেন, 1 নাম্বার বলছেন, রসুল বলেন আলেম হও, আলেমের ছাত্র হও, আলেমের কথা শোনো, আলেমদেরকে মহাব্বত করো। সুবহানাল্লাহ কন। এই হলো দুটো হাদিস। দুটো হাদিসকে সামনে রেখে আলোচনা করব। আমার ভাইয়েরা, প্রথম তাফসির করতাম 60টি আয়াতের, আলোচনা করতাম একটু গরম, কিন্তু কর্তৃপক্ষ বলছে নরম। কি আলোচনা করতে চাইছিলাম গরম, কিন্তু আমার কর্তৃপক্ষ বলছে আরাম করবেন নরম। কিন্তু ভাইয়েরা আমার, নরম আলোচনা যদি করতে চাই, নরম আলোচনা করে সূরা আর রহমান আলোচনা করতে হবে, আল্লাহ কেমন দয়ালু আলোচনা করতে হবে। কোরআন আমরা পাইলাম, কোরআন আমাদেরকে ধরতে হবে, কোরআন আমাদেরকে পড়তে হবে, কোরআন মাফিক জিন্দেগি কাটাইতে হবে। জোরে এখন ঠিক কিনা? 3 নাম্বার আলোচনার মধ্যে 5টা সবক দিয়ে যাইতাম। খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন কে? আর একটু জোরে বলুন কে? প্রথম নাম্বার আয়াত আর রহমান, পরম করুণাময়ী দয়ালু আল্লাহ। আল্লাহ কেমন দয়ালু একটু জানি, আল্লাহ কেমন দয়ালু। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ যদি তোমাকে রিজিক না দেই, আমি আল্লাহ যদি তোমাকে খাবার না দেই, তুমি এক বেলা খাবার দেই, দ্বিতীয় বেলা খাবার না দিলে তোমার খাবার বন্ধ। আমাদের রিজিকের ব্যবস্থা করে কে? আমাদেরকে খাবার দেই কে? আল্লাহর কোরআন বলছে আল্লাহ শুধু আমাদেরকেই খাওয়ায় না, দয়া করে আল্লাহ যত মাখলুক বানাইছে সমস্ত মাখলুকের খাবারের ব্যবস্থা করে কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করি, শুধু তোমার নাই, পৃথিবীতে যত মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি প্রতিটা মাখলুকের খাবারের ব্যবস্থা করে কে? কিন্তু দুঃখ লাগে, বড় কষ্ট লাগে, আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে, তারা বলে আমার ব্যবসা আমাকে খাওয়ায়। এমন জায়গার মধ্যে আজকে বয়ান করছি যেই জায়গাটা বাংলাদেশের সর্বোচ্চ একটা ব্যবসা প্রতিষ্ঠান। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? এ যাত্রাবাড়ির ব্যবসায়ী ভাইয়েরা, এই চিন্তা কখনোই করবা না আমার ব্যবসা আমাকে খাওয়ায়, আমার মাছের আড়তদারি আমাকে খাওয়ায়, আমার মুদির দোকান আমাকে খাওয়ায়, আমার চাকরি আমাকে খাওয়ায়, আমার ছেলে বিদেশ থাকে ছেলেটা খাবার দেয়। আল্লাহ বলে, বান্দা, তোর ছেলে তোকে খাওয়ায় না, তোর আড়তদারি তোকে খাওয়ায় না, তোর চাকরি তোকে খাওয়ায় না, আমি আল্লাহ তোকে খাওয়াই, আমি আল্লাহ দয়া করে তোকে খাওয়াই। সুবহানাল্লাহ কন। আমি যদি দয়া না করি আজকে খাবার পাবে, কালকে আর খাবার পাবে না। এ বান্দা, মানুষের মধ্যে কিছু মানুষ আছে রে যাদের চিন্তা চেতনা হলো, তাদের চিন্তা চেতনা হলো আমার জমি আমাকে খাওয়ায়, আমার জমি আছে, খেতে কামার আছে, খেতে কামার আমাকে খাওয়ায়। শহরে থাকি আমরা, ঢাকা শহরে বাড়ি আমাদের, কাহারো বাড়ি ময়মনসিংহে, কাহারো বাড়ি আমাদের খুলনা, কাহারো বাড়ি আমাদের বরিশালে, কাহারো বাড়ি আমার কুমিল্লাতে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা এখানে থাকি। আমাদের জমি জমা আছে কিনা নাই? আর একটু জোরে কোন, জমি জমা আছে কিনা নাই? জমি আপনাকে খাওয়াইতে পারে না। অনেক মানুষের চিন্তা চেতনা হলো আমার ঢাকা শহরে পাঁচতলা বিল্ডিং আছে, ছয়তলা বিল্ডিং আছে, টাকার আমার অভাব নাই, কৃষি ব্যাংকের মধ্যে টাকা আছে, জনতা ব্যাংকের মধ্যে টাকা আছে, সোনালী ব্যাংকের মধ্যে টাকা আছে, আইএফসি ব্যাংকের মধ্যে টাকা আছে, টাকার পাহাড় বানিয়েছে। মনে মনে চিন্তা করে অভাব যদি পড়ে, ঘরের মধ্যে খাবার না থাকলে ব্যাংকের মধ্যে টাকা আছে, ব্যাংক থেকে টাকা এনে সংসার চালাবো।
আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে আশরাফুল মাখলুকাত বানাইলাম, তোমার মতো বহুত মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি। বান্দারে গরু বানাইলাম, ছাগল বানাইলাম, কুকুর বানাইলাম, শিয়াল বানাইলাম, কত কিছু আমি আল্লাহ বানাইলাম। এদের কোনো কৃষি ব্যাংক নাই, জনতা ব্যাংক নাই, সোনালী ব্যাংক নাই, এদের কোনো ব্যাংক মিলেস নাই, এদের কোনো জমি জমা নাই, এদের কোনো ব্যবসা নাই, এদের কোনো চাকরি নাই। এদেরকে খাবার দেয় কে? আর একটু জোরে বলুন কে? আর রহমান। বান্দা, তোমার আল্লাহ তোমাকে দয়া করে খাওয়াই, তোমার আল্লাহর দয়া যদি বন্ধ হয়ে যায়, আগামীকাল থেকে তোমার খাবারও বন্ধ হয়ে যাবে। এ বান্দা, আমি আল্লাহ তোর শুধু খাবারের ব্যবস্থা করি না রে। একটু চিন্তা করে দেখেছো কি, আশরাফুল মাখলুকাত বানাইলাম, সৃষ্টির সেরা বানাইলাম, শুধু সৃষ্টির সেরা বানাই নাই। এ বান্দা, আমি আল্লাহ তোকে কুকুর বানাই নাই, আমি আল্লাহ তোকে বিড়াল বানাই নাই, আমি আল্লাহ তোকে গরু বানাই নাই, আমি আল্লাহ তোকে ছাগল বানাই নাই। মুরগি যদি বানাইতাম তোরে মানুষ জবাই করে খাইতো, খাসি যদি বানাইতাম জবাই করে তোরে মানুষ খাইতো, গরু যদি বানাইতাম তোকে মানুষ জবাই করে খাইতো। আমি যদি তোরে কুকুর বানাইতাম রাত্রের বেলা তুই খাবার খুঁজদে, আমি আল্লাহ যদি তোকে শিয়াল বানাইতাম রাত্রের বেলা গর্ত থেকে বের হয়ে তুই খাবার খুঁজদে। এ বান্দা, আমি আল্লাহ তোরে শিয়াল না বানাইয়া, কুকুর না বানাইয়া দয়া করে আমি আল্লাহ তোরে মানুষ বানাইলাম। শুধু মানুষ বানাই নাইলাম না রে, আমি আল্লাহ তোকে মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ বানাইলাম। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষ হইলেই মানুষ জান্নাতে যাবে না, মানুষ হইলেই মানুষ জান্নাতে যাবে না। এ যুবক, বাংলাদেশের প্রাণ কেন্দ্রের মধ্যে মাহফিল করছো তোমরা। যুবক রে, মানুষের মতো মানুষ হতে হবে। এই জান্নাতের বাগান থেকে আজকে কিছু মেসেজ দিয়ে যাব রে যুবক। মেসেজগুলো যদি নিতে পারো, আমল করতে পারো, তোমার দুনিয়াও কামিয়াব হবে, আখেরাতেও কামিয়াব হবে। এ বান্দা, আমি আল্লাহ তোকে দয়া করে মানুষ বানাইলাম। আর রহমান, যেটা কন্যা সুবহানাল্লাহ। তোরে আমি আল্লাহ বানাইলাম, কেমনে বানাইছি জানো নি? আল্লাহ বলেন কেমনে বানাইছি জানোস? আল্লাহ রব্বুল আলামিন বলে, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আল্লাহু আকবার। এ বান্দা, তোর কোনো অস্তিত্বই ছিল না রে, তুই আগুন পানি মাটি বাতাসের মধ্যে ছিলে, তোর কোনো অস্তিত্বই ছিল না। কিসের এত বাহাদুরি করিস? কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকার, কিসের এত তাকাব্বুরি? তুই টাকার বাহাদুরি করস, তুই ক্ষমতার বাহাদুরি করস, এলেমের বাহাদুরি করস, জ্ঞানের বাহাদুরি করস। একটা বার কি চিন্তা করেছ তোমার কোনো অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দান করেছি। তুমি ছিলে একটা নাপাক পানির মধ্যে। কিসের মধ্যে? তুমি ছিলে একটা নাপাক পানি। ওই নাপাক পানিটাকে আমি আল্লাহ জমাট রক্ত বানাইয়া একটা নাপাক পানি তৈরি করলাম। তোমার মার পেটের ভিতরে আমি আল্লাহ একটা নাপাক পানি দ্বারা তোমাকে সৃষ্টি করলাম। তোমার যখন টাকার অহংকার আসবে, তোমার যখন ক্ষমতার অহংকার আসবে, তোমার যখন জ্ঞানের অহংকার আসবে, তখন তুমি মনে মনে চিন্তা করবে আমার তো কোনো অস্তিত্বই ছিল না, আমাকে তো আল্লাহ আমাকে অস্তিত্ব দান করেছে। সঙ্গে সঙ্গে তোমার যদি টাকা থাকে, তোমার যদি মাল থাকে, তোমার যদি অর্থ থাকে, তোমার যদি জ্ঞান বেশি থাকে, এই অহংকারটা তোমার ভিতরে আর থাকবে না। জোরে কোন ঠিক কিনা? দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। এ যুবক, যুবক রে, আজকের এই মাহফিল হতে পারে শেষ মাহফিল। আজকে রাত্রির পরে তুমি আর থাকতে পারো নাও থাকতে পারো রে যুবক। এই জন্য চিন্তা করবা, আমার কোনো অস্তিত্বই ছিল না, আমার আল্লাহ যেহেতু অস্তিত্ব দান করছে, এই জন্য আমাকে গোলামি করতে হবে। কার গোলামি? আর একটু জোরে কোন, কার গোলামি? আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ দয়া করে তোরে সম্মান দান করি, আমি আল্লাহ দয়া না করলে তুই সম্মান পাবে না, আমি আল্লাহ দয়া না করলে তুই এমপিও হতে পারবে না, আমি আল্লাহ দয়া না করলে তুই মন্ত্রীও হতে পারবে না, আমি আল্লাহ দয়া না করলে তুই চেয়ারেও বসতে পারবে। চেয়ারে বসাই কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহর দয়া না থাকলে মানুষ চেয়ারে বসতে পারে না। কিন্তু যখন চেয়ারে আল্লাহ দয়া কইরা বসায় আর চেয়ারের আমানত যখন রাখে না, তখন আল্লাহর দয়াও আর তার প্রতি থাকে না। জোরে কও, ঠিক কি না? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এ বান্দা, আমি আল্লাহ দয়া করে তোরে ক্ষমতা দেই, তো আমার হাতে সব ক্ষমতা। আমি আল্লাহ দয়া না করলে তুই ক্ষমতাও পাইবে। আর রহমান রহমান শব্দটা আখেরাত দুনিয়ার সাথে খাস, আর রহিম শব্দটা আখেরাতের সাথে খাস। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। রহমান কে? আর একটু জোরে বলুন কে? রহিম কে? এ বান্দা, আমি আল্লাহ দয়া না করলে তুই পৃথিবীতে বাইচা থাকতে পারবে না রে। আমি আল্লাহ দয়া করে তোরে সুস্থ রাখছি, আমি আল্লাহ তোরে দয়া করে সুস্থ রাখছি। তুই যে সুস্থ আছস এই জন্য আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করার দরকার আছে কিনা নাই? আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে কোনো মানুষ থাকতে পারবে না, আল্লাহর দয়া ছাড়া কোনো মানুষ পৃথিবীতে ভালোভাবে চলতেও পারবে না। আর রহমান আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিয়েছেন কে? আর একটু জোরে বলুন কে? এই কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কোরআন দিয়েছেন আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী, আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোরআন দিয়েছেন। এই কোরআন আমার নবী পাইলেন, নবী আমার সমস্ত নবীদের চাইতে দামি। এই নবী কোরআন পাইছে সমস্ত রসুলের চাইতে আমার রসুল সবচাইতে দামি। সুবহানাল্লাহ কান। আমার নবী চলে গেছে, উম্মতকে কোরআন দিয়া গেছে। এই জন্য যত উম্মত পৃথিবীতে আছে সমস্ত উম্মতের চাইতে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলের উম্মত দামি। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা দামি হওয়ার কারণ পাইলাম কোরআন, আমার নবী দামি হওয়ার কারণ পাইলাম কোরআন। এখন আসুন, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি একটা শহর আছে, এই শহরটার নাম কোন শহর? ঢাকা শহর। কোন শহর? এক জায়গায় বয়ান করতে গেলাম কুমিল্লা, জায়গার নাম হলো ইলটগঞ্জ, টামটা করে জায়গা। গত 3 দিন আগে 22 তারিখে গিয়ে বলছিলাম কোন শহর সবচেয়ে দামি শহর? এক লক্ষ হুজুর ঢাকা শহর দামি। কোন শহর দামি? আর আমি একটা কবিতা বানাইছি, বলবো? আমার ছোট্ট কাকা আমি দেখতে গেলাম ঢাকা, গুলিস্তানের বীরে ফরে ফকেটে হলো ফাঁকা। ঠিক কিনা? আমার ছোট্ট কাকা আমি দেখতে গেলাম ঢাকা, গুলিস্তানের বীরে ফরে ফকেটে হলো ফাঁকা। কাকা আমার মনে মনে নিলেন ভীষণ কষ্ট, বাড়ি এসে রাই দিলেন ঢাকার মানুষ বড় দুষ্ট। ঢাকা শহর বড় নিরাপদ শহর, যেই শহরে গেলে পকেট ফাঁকা হয়ে যায় ওই শহর নিরাপদ শহর নয়। যেই শহরের সর্বোচ্চ জায়গার মধ্যে আগুন ধরে রে নিরাপত্তা নাই, ওই শহর নিরাপদ শহর হতে পারে না।
জোরে বলেন কথা ঠিক কিনা? এখন কুরআন আল্লাহ দিয়েছে নবীকে, নবী দামি। কুরআন আল্লাহ নবী দিয়ে গেছে আমাদেরকে, আমরা দামি। কোরআন আল্লাহ নাজিল করলেন মক্কা শহরে, এই জন্যে মক্কা শহরটাও দামি। মক্কা শহর দামি হওয়ার কারণ হইল তিনটা। কয়টা? আর একটু জোরে এখন, কয়টা? মক্কা শহর দামি হওয়ার কারণ হলো তিনটা। এক নম্বর কারণ, ইন্না আউওয়ালা বাইতিন উজিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মক্কা শহরের নাম মক্কা শহর ছিল না, মক্কা শহরের নাম ছিল বাক্কা শহর। কি শহর? মক্কা শহরের নাম মক্কা শহর ছিল না, মক্কা শহরের নাম ছিল বাক্কা শহর। এখন দেখি ঢাকা শহরে চালাক মানুষ আছে কিনা নাই, বলেন তো দেখি ঢাকা শহর কি ঢাকা শহর ছিল? ঢাকা শহরের রাজধানী, এই বাংলাদেশের রাজধানী কোনটা ছিল কইতে পারবেন কেউ? জাহাঙ্গীরনগর। কোন নগর? মক্কা শহরের নাম মক্কা শহর ছিল না, মক্কা শহরের নাম ছিল বাক্কা শহর। ওই শহরের মধ্যে আল্লাহ কুরআন নাজিল করছে, আমার নবীকে আল্লাহ মক্কা শহরে পাঠাইছে। এক নম্বর কারণ মক্কা শহর দামি হওয়ার এক নম্বর কারণ, ওই জায়গার মধ্যে আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর, ঘরের নাম হলো খানায়ে কাবা। ওই ঘর আল্লাহ মক্কা শহরে তৈরি করেছেন, বানাইছেন। পৃথিবী বানাইলেন আল্লাহ 6 দিনে, পৃথিবীতে কোনো মানুষ নাই, ঘরটা বানাইল কে? পৃথিবীতে কোনো মানুষ নাই, কোনো রাজমিস্ত্রি নাই, কোনো কাঠমিস্ত্রি নাই, কেউ নাই। আল্লাহ বানাইলেন মাত্র 6 দিনে পৃথিবী, কিন্তু এই ঘরটাকে বানাইল? ঘর বানাইছে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বানাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ ঘর বানাইলেন। এই ঘর হলো সবচেয়ে দামি ঘর, সুবহানাল্লাহ কন। মক্কা শহর দামি হওয়ার এক নম্বর কারণ খানায় কাবা, দুই নম্বর কারণ আমার আপনার নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কা শহরে আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবীকে পাঠাইছেন, এটা হলো দুই নম্বর কারণ। আর তিন নম্বর কারণ, পৃথিবীতে আল্লাহ যত কিতাব পাঠাইছেন সবচেয়ে বড় কিতাব মহাগ্রন্থ, কিতাবের নাম হলো আল কোরআন। যেটা কর না সুবহানাল্লাহ। কোরআন আল্লাহ পাঠাইলেন মক্কা শহরে, এই জন্য মক্কা শহরটা দামি। আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন কে? এই জায়গাটার মধ্যে একটু তাফসীর কইরা নেই। কোরআন আল্লাহ দিয়েছে আমার নবীকে, কোরআন আল্লাহ নবী দিয়ে গেছে আমাদেরকে। এই কোরআন যারা ধরবে, কোরআন যারা পড়বে, কোরআনের মাজলিস যারা বসাবে, জান্নাতের বাগান যারা বসাবে, কোরআনের তাফসীর যারা বসাবে, ইয়ারা ওই পৃথিবী তো দামি, আখেরাত তো দামি।
এই যুবকেরা, যাত্রাবাড়ির যুবকেরা, এই যুব সমাজ ইচ্ছা করলে একটা গানের আসরও বসাইতে পারতো। জোরে কন ঠিক কিনা? একটা গানের আসর বসাইতে পারতো, আর মমতাজ রায়না গানও গাওয়াইতে পারতো। জোরে কন ঠিক কিনা? আসতেছে আব্দুল খালেক শরীয়তপুরি, দেখবেন সুন্দর সুন্দর মমতাজের গান গাইব। গান গাইতো না? কি সুন্দর সুন্দর গান গা, ইউটিউবে তো বোঝা যায় যে আব্দুল খালেক শরীয়তপুরি মমতাজের গানগুলা কেমনে গায়। গায়কে গায় না? কিন্তু আমি এতটা এই ধরনের গান গাইতে পারি না, মাঝে মাঝে ইসলামী সঙ্গীত গাইতে পারি। আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন, আব্দুল খালেক শরীয়তপুরি সাহেব সারা বাংলাদেশের জনপ্রিয় আলোচক, উনি আসবেন, উনি আইসা আলোচনা করবেন। এই যুবকেরা মমতাজের গান না বসায় আর কোরআনের মাহফিল বসাইছে, তাফসির মাহফিল বসাইছে। এই তাফসির মাহফিলের উসিলায় আল্লাহ যুবকদেরকে মাফ করে দিতে পারে কি পারে না? যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয় ওই জায়গাটা বড় দামি, বড় দামি। এই জান্নাতের বাগানটা এখন কতটুকু দামি? আমার রসুল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দিন চর্চার একটা মজলিস 60 বছর নফল ইবাদত করার চাইতে উত্তম। সুবহানাল্লাহ কইতেন না? যারা কষ্ট করে জান্নাতের বাগানে বসে গেছে, আল্লাহ তাদের আমল নামায় 60 বছর নফল ইবাদতের সওয়াব লেখা দিছে। আর যারা এখনো বসতে পারে নাই, জান্নাতের বাগানে ঢুকতে পারে নাই, এরাও কি সেই সওয়াব পাবে? তাইলে ভিতরে বসার দরকার আছে কিনা নাই? আর একটু জোরে কোন আছে কিনা নাই? কোরআন যেই জায়গায় থাকে সেই জায়গা দামি। কোরআন আছে আপনাদের আব্দুল হালিম মোল্লা, আপনাদের মাদ্রাসার হুজুরের মধ্যে কোরআন, মাদ্রাসার মধ্যে কোরআন আছে। এই মাদ্রাসার মধ্যে বাচ্চাগুলো কোরআন পড়েন। আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী যেই মাদ্রাসাগুলো আছে এর মধ্যে একটা মাদ্রাসা হলো যাত্রাবাড়ি হজরতের মাদ্রাসা। জোরে কোন ঠিক কিনা? এই যাত্রাবাড়ি হজরতের মাদ্রাসা, যেই মাদ্রাসার মধ্যে 7 থেকে 8 হাজার ছাত্র আছে রে, এই মাদ্রাসা দামি, বড় দামি। কেন দামি? যেই জায়গায় কোরআন পড়া হয় এই জায়গায় দামি, এই জায়গা বড় দামি। এই এলাকার মধ্যে যত মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসা দামি। দামি হওয়ার কারণ একটাই, ওই মাদ্রাসাগুলোর মধ্যে কোরআন পড়া হয়। ঠিক কিনা? এই জন্য একটা স্লোগান হয়ে যা, কোরআন আছে যেখানে। যারা আওয়াজটা দেয় না এরা কোরআনের সাথে নাই। জোরে কন ঠিক কিনা? আওয়াজটা কি আসতে হইতো না জোরে হইতো? বলুন, কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে।
আল কোরআনের আলো এখন এই স্লোগানই আছে। হ্যাঁ, এই যে চালাক কিছু লোক আছে। আল কোরআনের আলো সারা জীবন বলেছি ঘরে ঘরে জালো, এখন থেকে স্লোগান হবে আল কোরআনের আলো সংসদে জালো। যেটা ঠিক কিনা? বাংলাদেশের সংসদে কোরআনের আলো ধরার দরকার আছে কিনা নাই? বাংলাদেশের সংসদে যদি কোরআনের আলো ধরে যায়, তাহলে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে কোরআনের আলো ধরবে। কোরআনের আলো যদি সংসদে জ্বলে, তাহলে এই দেশের কোনো চোখ যারা দুর্নীতি করে, চুরি করে, রাস্তাঘাটে আলেমুল আমাদেরকে আটকাইয়া ডাকাতি কইরা চুরি কইরা টাকা নিয়ে যায়, মোবাইল নিয়ে যায়, এই চোরগুলো রাস্তার মধ্যে আর চুরি করতে পারবে না। যারা ঠিক কিনা? এই জন্য আমরা চাই আগামী দিনে যারা সংসদে যাবে, অবশ্যই অবশ্যই সংসদে যে এমপিরা নির্বাচিত হবে, ওই এমপি সাহেবরা সংসদের মধ্যে গিয়া বলতে হবে, মাননীয় স্পিকার, আমরা এই দেশের সংসদে চুরির বিধান দেখতে চাই, জিনার বিধান দেখতে চাই, পর্দার বিধান দেখতে চাই, নামাজের বিধান দেখতে চাই, যাকাতের বিধান দেখতে চাই। জোরে কোন ঠিক কিনা? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহর কোরআন বলছে যারা চুরি করে তার হাত কেটে দাও। বাংলাদেশের সংবিধানে যদি চুরির বিধান চালু হয়ে যায়, এই দেশের একজন মন্ত্রী, এমপি আর চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, একটাও চুরি করতে পারবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ। বাংলাদেশের মানুষ আর দুর্নীতিবাজ বাটপার চিটারকে দেখতে চায় না। জোরে কোন ঠিক কিনা? রাজি সবাই? আমরা কি চাই? বাংলাদেশটা কোরআনের বাংলাদেশ চাই। জোরে কোন ঠিক কিনা? আমরা যেই ক্ষমতার যাক, যে যাক, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু যারাই ক্ষমতায় যাবে, আমি সমস্ত এমপিদেরকে মেসেজ দিছি বাংলাদেশের, যে আপনারা যারাই সংসদে যাবেন, সংসদে গিয়ে এই কথাগুলো বলতে হবে, মাননীয় স্পিকার, চুরির বিধান চালু করেন যেন এই দেশের মানুষ আর চুরি না করতে পারে। যদি চুরির বিধান চালু হয়ে যায়, তাহলে রাস্তার মধ্যে রডের বদলা আর বাঁশ দিত না। কথা বুঝেননি আপনারা? কিছু স্পষ্ট কথা বলার দরকার আছে কিনা নাই? আমরা কোনো গোষ্ঠী, কোনো জাতি, কোনো দলকে কেন্দ্র করে কথা বলবো না, কথা বলবো গোটা জাতিকে সামনে রেখে। জোরে কোন ঠিক কিনা? এখানে কে কে আছেন আগামী দিনে কোরআনের বাংলাদেশ দেখতে চান? হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি হাতগুলো কবুল করো, জোরে করো আমিন। আমার ভাইয়েরা, কথাগুলো দুঃখের সাথে বলছি। আজকে ওলামা একরাম রাস্তার মধ্যে কোনো নিরাপত্তা নাই। আমিও গত 22 তারিখে সেই ইলটগঞ্জ থেকে আসছি, ইটাগোলা করে একটা জায়গা আছে নরসিংদী, এই ইটাগোলা থেকে ভৈরবের দিকে রওনা দিলাম। এই জায়গার মধ্যে আমার গাড়ির অ্যাটাক করেছে।